প্রাণ লিচি ড্রিঙ্কস প্রবাসী সংবাদ। মালয়েশিয়া, কাতার ও অস্ট্রেলিয়ার প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে প্রবাসী সংবাদ জানাচ্ছেন মুজাহিদ হাসান।
ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর কৃতি সন্তান ব্যারিস্টার জাকির আহমেদকে সংবর্ধনা দিয়েছে মালয়েশিয়াস্থ নবীনগরের প্রবাসী বাংলাদেশিরা। স্থানীয় একটি হোটেলে কবি আলমগীরের সঞ্চালনায় ও ইঞ্জিনিয়ার রাহাতুজ্জামানের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন মালয়েশিয়াস্থ ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি নাজমুল ইসলাম বাবুল ও ব্যবসায়ী মোহাম্মদ আমিরুল হক। পরে নাজমুল ইসলাম বাবুলকে সভাপতি, ইঞ্জিনিয়ার রাহাতুজ্জামানকে মালয়েশিয়াস্থ ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি গঠনের লক্ষ্যে নতুন কমিটির নাম ঘোষণা করেন। সম্প্রতি কাতার সফরে গিয়ে বাংলাদেশ এমএইচএম স্কুল কলেজের নবনির্মিত দুটি ভবন উদ্বোধন করেছেন পররাষ্ট্রমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। পরে তিনি বাংলাদেশ স্কুল আয়োজিত সংবর্ধনায় অংশ নেন। অনুষ্ঠানে বক্তৃতা করেন কাতারে নিযুক্ত বাংলাদেশ গোলাম ফারুকের সঞ্চালনায় বক্তৃতা পর্ব শেষে সাংস্কৃতিক পরিবেশনায় অংশ নেয় স্কুলের শিক্ষার্থীরা। সফরকালে কাতার পররাষ্ট্রমন্ত্রী, শ্রমমন্ত্রী সহ কাতার চেম্বার ও অন্যান্য উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে বৈঠকের কথা রয়েছে পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ আলীর। গেল 3 মে কাতারে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত আসুদ আহমেদ। কাতারের পর্যটন ও সাংস্কৃতিক নগরী কাতারায় 19 নম্বর ভবনের 2 নম্বর গ্যালারিতে এই প্রদর্শনী চলবে শনিবার পর্যন্ত। কাতারার আয়োজনে ও বাংলাদেশ দূতাবাসের সহযোগিতায় এতে স্থান পেয়ে কর্ম অনুষ্ঠানে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনীতিকরা উপস্থিত ছিলেন। প্রদর্শনী শেষে রোববার অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক সন্ধ্যা। অস্ট্রেলিয়ার সিডনিতে প্রতি বছরের মতো এবারও বার্ষিক পুনর্মিলনী অনুষ্ঠিত করেছে North South University Alumni Association. 200-র অধিক সাবেক শিক্ষার্থী, তাদের সদস্য ও বন্ধুরা অংশ নেয় এতে। নৌভ্রমণের অন্যতম আকর্ষণ ছিল মিতুল, লড়া, নওরোজ ও শাওনের ব্যান্ড সঙ্গীত পরিবেশনা। এছাড়া অনুষ্ঠানে বাড়তি আনন্দ যোগ করে র্যাফেল ড্র, সেরা পোশাক প্রতিযোগিতা। টিভি।
কারণে ত্রিদেশীয় সিরিজ বাংলাদেশ আয়ারল্যান্ডের ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়। এর আগে ডাবলিনে টসে ব্যাট করতে নেমে শুরুতেই বোলারদের তোপের মুখে পড়ে টাইগাররা। শেষ পর্যন্ত 4 উইকেটে বাংলাদেশের সংগ্রহ ছিল 157 রান। টস হওয়ার পরই বৃষ্টি হানায় প্রায় 30 মিনিট পর ব্যাট করতে নেমে দ্বিতীয় ওভারে পেটার চেজের